হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা এক চাষির দুই মেয়ে ও তিন ছেলের গল্প পড়ব। চলো শুরু করি। এক চাষির দুই মেয়ে ও তিন ছেলে, ওদের চারটি গরু আছে। চাষি বউ আর পাঁচ ভাই বোন তাদের সেবা করে মাঠে চড়ায়। চাষির ছয় বিঘা ধান জমি। চাষি বউ চাষির সাথে ক্ষেতের কাজে যায়। সাতজন মিলে সুখেই থাকে। একদিন তারা চাষ করতে করতে মাটির নিচে আটটি মোহর পেল। তারা কেউ লোভী ছিল না, তাই সেগুলি দশজন পড়শিকে দেখালো। তাদের ভেতর নয়জন বলল, ওগুলো তোমরা রেখে দাও। কেবল একজন বলল, রাজার কাছে নিয়ে যাও। চাষি তার কথাই শুনল। দেখেছো সোনারা, এখানে চাষি কীরকম মোহর পেয়েছে, সে রাজার কাছে নিয়ে গেল। চলো এরপরে কি আছে দেখি। রাজা চাষির সততায় খুব খুশি হলেন। তিনি সাতজনকে সাতটি মোহর উপহার দিলেন, নিজের কাছে রাখলেন শুধু একটি। সোনামণিরা সব সময় সৎ থাকবে এবং সৎভাবে চলবে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।